নমস্কার বন্ধুরা, আমি Susuobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা শোনার পর আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে পৃথিবীটা আসলে কিভাবে চলছে। এতদিন আমরা ভাবতাম যুদ্ধ হয় ময়দানে, মিসাইল আর ট্যাঙ্কের জোরে, কিন্তু আসল যুদ্ধটা যে বন্ধ ঘরের ভেতরে হুইস্কির গ্লাসে চুমুক দিতে দিতে একটা ফোন কলের মাধ্যমে ঠিক হয়ে যায়, সেটা আজ আপনাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো, আমেরিকার মতো একটা সুপার পাওয়ার, যারা সারা পৃথিবীকে ডেমোক্রেসি শেখায়, তাদের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলে কার ইশারায় নাচছেন? যদি আমি বলি যে যে পিস ডিল বা শান্তি চুক্তির কথা বলে ট্রাম্প সারা বিশ্বে বাহবা কুড়োচ্ছেন, সেটা আসলে ওয়াশিংটনে বসে লেখা হয়নি, সেটা লেখা হয়েছে মস্কোর ক্রেমলিনে বসে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা এমন কিছু ডার্ক ট্রুথ রিভিল করব যা এতদিন ধামাচাপা দেওয়া ছিল। ব্লুমবার্গের একটি রিপোর্ট এবং লিক হওয়া কিছু অডিও ট্রান্সক্রিপ্ট পুরো বিশ্বের জিওপলিটিক্সের হিসেব নিকেশ উল্টে দিয়েছে। জেলেনস্কির স্বপ্নভঙ্গ, ইউরোপের কান্না আর ভারতের সঠিক অবস্থান, সবকিছু আজ এক সুতোয় গাঁথব। তাই সিটবেল্ট বেঁধে বসুন, কারণ আগামী কিছুক্ষণ আমরা এমন কিছু তথ্যের গভীরে যাব যা মেইনস্ট্রিম মিডিয়া আপনাকে সহজে বলবে না। রিসেন্টলি একটা খবর সামনে এসেছে যা গ্লোবাল পলিটিক্সে একেবারে ভূমিকম্প ঘটিয়ে দিয়েছে। এতদিন আমরা জানতাম ডোনাল্ড ট্রাম্প একজন স্ট্রং লিডার, যিনি এসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন। তিনি বলেছিলেন, আমি ক্ষমতায় এলে 24 ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করে দেব। কিন্তু প্রশ্ন হলো, তিনি এটা কিভাবে করবেন? উত্তরটা এখন ধীরে ধীরে সামনে আসছে, আর এটা মোটেও সম্মানজনক নয়, অন্তত আমেরিকার জন্য তো নয়ই। ব্লুমবার্গের একটি রিপোর্ট অনুযায়ী একটা সিক্রেট রেকর্ডিং বা ট্রান্সক্রিপ্ট লিক হয়েছে। এই রেকর্ডিংটা সাধারণ কোনো কথাবার্তা নয়, এটি হচ্ছে Steve Witkoff এবং রাশিয়ান অফিসিয়ালসদের কথোপকথন। এখন আপনারা জিজ্ঞাসা করবেন, এই Steve Witkoff কে? ইনি কোনো পেশাদার ডিপ্লোমেট নন, ইনি হলেন ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের বন্ধু, একজন রিয়েল এস্টেট টাইকুন বা বিলিয়নিয়ার। ট্রাম্প নিজের প্রশাসনের গুরুত্বপূর্ণ সব জায়গার নিজের ফ্যামিলি মেম্বার এবং বন্ধুদের বসিয়েছেন, ঠিক যেমনটা রাজতন্ত্রে হতো। তো এই উইটকফ সাহেব রাশিয়ার হাই প্রোফাইল অফিসিয়াল ইউরি উসাকভের সাথে কথা বলেছেন। আর এখানে তিনি কি পরামর্শ দিচ্ছেন জানেন? শুনলে আপনার চোখ কপালে উঠবে। উইটকফ রাশিয়ানদের পরিষ্কার ভাষায় বলছেন, দেখুন, আপনারা যদি ট্রাম্পকে দিয়ে আপনাদের কাজ করিয়ে নিতে চান বা এই ইউক্রেন পিস ডিল সাইন করিয়ে নিতে চান, তাহলে ট্রাম্পের সাথে লজিক দিয়ে কথা বলবেন না, ওনাকে শুধু তেল মারুন, ওনাকে ফ্ল্যাটার করুন। হ্যাঁ, ঠিক এই ভাষাতেই।
Witkoff পরামর্শ দিচ্ছেন যে পুতিন যখন ট্রাম্পকে ফোন করবেন তখন যেন পুতিন বলেন, ডোনাল্ড তুমি মহান, তুমি গাজাতে যে কামাল করেছ, ইসরায়েল হামাস দ্বন্দ্বে তুমি যে শান্তি এনেছ তা ইতিহাসে বিরল, তুমিই একমাত্র ব্যক্তি যে ইউক্রেনেও শান্তি আনতে পারো। মানে সোজা কথায় ট্রাম্পের যে বিশাল ইগো, সেই ইগোটাকে ম্যাসাজ করার টিপস দিচ্ছে খোদ ট্রাম্পেরই এক বন্ধু, তাও আবার আমেরিকার সবথেকে বড় শত্রু রাশিয়ার কাছে। একেই কি বলে ডিপ্লোমেসি, নাকি এটা আসলে ডিল ফিক্সিং? আপনারা একটু গভীরভাবে চিন্তা করুন। আমেরিকা, যারা নিজেকে বিশ্বের অভিভাবক মনে করেন, তাদের ফরেন পলিসি এখন নির্ভর করছে একজন ব্যক্তির ব্যক্তিগত প্রশংসা শোনার লোভের উপর। Witkoff রাশিয়ানদের বুদ্ধি দিচ্ছেন যে গাজার উদাহরণ টানুন, বলুন যে বস, আপনি গাজাতে সিজফায়ার করিয়েছেন, আমরা মুগ্ধ, এবার এখানেও আপনার ম্যাজিক দেখান। আর পুতিন হলেন একজন প্রাক্তন কেজিবি এজেন্ট। তিনি মানুষের মন পড়তে পারেন, তিনি জানেন কিভাবে ম্যানিপুলেট করতে হয়। পুতিন ঠিক সেটাই করেছেন। তিনি ট্রাম্পকে ফোন করে এমনভাবে প্রশংসা করেছেন যে ট্রাম্প গলে জল। আর তারপরেই ট্রাম্প সেই বিখ্যাত 28 পয়েন্টের পিস প্ল্যান সামনে আনলেন। এখন আসি এই 28 পয়েন্টের পিস প্ল্যান প্রসঙ্গে। পৃথিবী ভাবছে এটা ট্রাম্পের মাস্টার প্ল্যান, কিন্তু আসল খবর হলো এই পুরো ড্রাফটটাই নাকি রাশিয়ার তৈরি। রাশিয়ান ডিকটেশন বলা যেতে পারে। পুতিন যা যা চেয়েছেন, ইউক্রেনের ন্যাটোতে যোগদান বন্ধ করা, অধিকৃত এলাকা রাশিয়ায় দখলে রাখা, ইউক্রেনের সেনা সংখ্যা কমিয়ে ফেলা, সব কিছুই এই দলিলে আছে। ট্রাম্প শুধু তাতে সাইন করে নিজের স্ট্যাম্প মেরে দিয়েছেন। কেন? কারণ তাকে বোঝানো হয়েছে যে এই ডিল সাইন করলেই তিনি শান্তির দূত হিসেবে নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য হয়ে যাবেন। এটাকে বলা হয় পাপেট মাস্টার গেম, যেখানে পুতুল নাচছে ওয়াশিংটনে, কিন্তু সুতোটা ধরা আছে মস্কোতে। ইউক্রেনের জন্য এখানে এক ফোঁটাও কিছু নেই, পুরো ডিলটাই আসলে রাশিয়ার জয়গান। এখন এই সিচুয়েশনে সবথেকে অবস্থা খারাপ কার? ভ্লাদিমির জেলেনস্কির। যে লোকটা আমেরিকার ভরসায় নিজের দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিল, আজ আমেরিকা তাকে বলছে সরি বস, আর পারছি না। রিসেন্টলি ইউক্রেনিয়ান অফিসিয়ালদের সাথে আমেরিকার আর্মি সেক্রেটারি ড্যান ড্রিসকলের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে পরিবেশ ছিল মৃত্যুপুরীর মতো থমথমে। ড্রিসকল জেলেনস্কির টিমকে মুখের ওপর বলে দিয়েছে, আপনারা হারছেন, গ্রাউন্ড রিয়েলিটি মেনে নিন, রাশিয়া অনির্দিষ্টকাল ধরে যুদ্ধ চালিয়ে যেতে পারে, ওদের সেই রিসোর্স আছে, কিন্তু আমরা আর আপনাদের অনন্তকাল ধরে অস্ত্র বা ডলার সাপ্লাই দিতে পারবো না। ভাবা যায়, যেই আমেরিকা বলেছিল যতদিন লাগে আমরা পাশে আছি, আজ তারা বলছে তোমরা হারছ, তাই এখন যা পাচ্ছ সেটা নিয়েই সন্তুষ্ট থাকো।
এটাকে বলা হয় জিওপলিটিক্সের নতুন নিষ্ঠুরতা বা Realpolitik. আমেরিকা যখন দেখে লাভ নেই, তখন টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেয়। ইউক্রেনের এখন অবস্থা হচ্ছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। একদিকে রাশিয়ার লাগাতার মিসাইল অ্যাটাক, কিয়েভের এনার্জি ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস হয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ অন্ধকারে। অন্যদিকে আমেরিকার এই নতুন প্রশাসন পরিষ্কার জানিয়ে দিয়েছে, ডিল সাইন করো, নইলে সব সাহায্য বন্ধ। জেলেনস্কি এখন বুঝতে পারছে যে তিনি কত বড় ভুল করেছেন। তিনি যদি ভারতের মতো একটা স্বাধীন বা নিউট্রাল স্ট্যান্স বজায় রাখতেন, হয়তো আজ তার দেশের এই অবস্থা হতো না। এখানেই আমাদের ভারতের জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি প্রাসঙ্গিক হয়ে ওঠে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর প্রথম থেকেই বলে আসছেন, এটা যুদ্ধের যুগ নয়, কিন্তু আমরা কারো দাবার গুটি হয়েও থাকব না। পশ্চিমী মিডিয়া, বিশেষ করে আমেরিকানরা ভারতকে কত জ্ঞান দিয়েছে। আমরা কেন রাশিয়ার থেকে তেল কিনছি, আমরা কেন পুতিনের নিন্দা করছি না, এসব বলে আমাদের ওপর স্যাংশনের ভয় দেখানো হয়েছে। কিন্তু আজ দেখুন আসল সত্যিটা কি। পুতিন নিজেই আলাস্কা বা অন্যান্য সামিটে ট্রাম্পকে বলছেন যে, মিস্টার প্রেসিডেন্ট, আপনার সময়ে আমাদের ট্রেড 20% বেড়েছে। অর্থাৎ আমেরিকা নিজে রাশিয়ার সাথে তলে তলে ব্যবসা বাড়িয়ে গেছে, ইউরেনিয়াম কিনেছে, সার কিনেছে, আর ভারতকে জ্ঞান দিয়েছে নীতিমালার। আজ যখন ট্রাম্পের সেই গোপন ডিল ফাঁস হলো, তখন এটা প্রমাণিত যে ভারত সঠিক পথেই ছিল। আমরা আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট সবার আগে রেখেছি, আমরা কারো যুদ্ধে বলির পাঠা হইনি। ইউরোপের দিকে তাকালে এখন হাসিও পায়, আবার করুণাও হয়। ইউরোপিয়ান দেশগুলো, বিশেষ করে পোল্যান্ড, ফিনল্যান্ড বা জার্মানি, এরা এখন ভয়ে কাঁপছে। তারা জানে ট্রাম্প একজন ব্যবসায়ী, তিনি ন্যাটোকে সুরক্ষা দেওয়ার চেয়ে টাকা বাঁচাতে বেশি আগ্রহী। ট্রাম্প ইউরোপকে আগেই বলে দিয়েছেন, তোমরা তোমাদের নিরাপত্তার খরচ নিজেরা চালাও। এখন যদি ইউক্রেন রাশিয়ার কাছে আত্মসমর্পণ করে বা ওই কথিত পিস ডিল মেনে নেয়, তাহলে পুতিনের আত্মবিশ্বাস আকাশ ছোবে। ইউরোপিয়ানরা ভাবছে আজ ইউক্রেন, কাল হয়তো পোল্যান্ড বা বাল্টিক দেশগুলো। ট্রাম্প তো তখনও বলবেন ওটা ইউরোপের সমস্যা, আমার নয়। ট্রাম্পের এই আমেরিকা ফার্স্ট নীতি আসলে ইউরোপকে অনাথ করে দিয়েছে। এখানে একটা বিষয় খুব ইন্টারেস্টিং, ট্রাম্পের বন্ধু Steve Witkoff, যিনি এই ডিলটা নিয়ে দালালি করেছেন, তিনি কিন্তু একা নন। ট্রাম্প তার জামাই জ্যারেড কুশনারকেও এই টিমে ঢুকিয়েছেন। সেই জ্যারেড কুশনার যিনি ইব্রাহিম আকর্ড তৈরি করেছিলেন। অর্থাৎ পুরো ব্যাপারটাকে একটা ফ্যামিলি বিজনেস বা কর্পোরেট ডিল হিসেবে দেখা হচ্ছে। এখানে মানুষের প্রাণ, একটা দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্ব, এগুলোর কোনো মূল্য নেই। ট্রাম্পের কাছে এটা একটা রিয়েল এস্টেট ডিলের মতো, তুমি আমাকে এই জমিটা দাও, আমি তোমাকে ওই বিল্ডিংটা দেব। আর পুতিন এই মানসিকতাটাকেই কাজে লাগাচ্ছে। পুতিন জানেন ট্রাম্প শর্ট টার্ম গেইন বা তাৎক্ষণিক হাততালি পছন্দ করেন, তাই পুতিন তাকে সেই হাততালিটাই দিচ্ছেন।
এখন প্রশ্ন হলো, আগামী দিনে কি হতে চলেছে? ইউক্রেন কি এই অপমানজনক শর্ত মেনে নেবে? আসলে জেলেনস্কির সামনে এর ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। তাকে হয়তো বাধ্য হয়েই ওই 19 বা 28 পয়েন্টের প্ল্যানে সই করতে হবে, যেখানে তার সেনাবাহিনীর সাইজ ছোট করে দেওয়া হবে এবং যারা যুদ্ধাপরাধ তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। মানে রাশিয়া যা যা ক্ষতি করেছে তার কোনো বিচার হবে না। এটা ইউক্রেনের জন্য এক প্রকারের আত্মহত্যা। কিন্তু আমেরিকার সাপোর্ট ছাড়া তারা একদিনও টিকতে পারবে না, এটা এখন পরিষ্কার। বন্ধুরা, এই পুরো ঘটনা থেকে আমরা ভারতীয় হিসেবে কি শিক্ষা নিতে পারি? শিক্ষাটা খুব স্পষ্ট, কোনো সুপার পাওয়ারের উপর অন্ধবিশ্বাস করতে নেই। আমেরিকা আজ ইউক্রেনকে যেমন মাঝদরিয়ায় ভাসিয়ে দিল, অতীতে তারা আফগানিস্তানের সাথেও একই কাজ করেছে, ভিয়েতনামের সাথেও তাই করেছে। তারা ব্যবহার করে এবং প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। ভারত যে স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বাধীনতা বজায় রেখেছে, সেটাই একমাত্র পথ। আমাদের সেনাবাহিনী, আমাদের অর্থনীতি এবং আমাদের বিদেশ নীতি সবই আমাদের নিজেদের নিয়ন্ত্রণে রাখতে হবে। ট্রাম্প থাকুক বা অন্য কেউ আসুক, ভারত তার নিজের স্বার্থ দেখবে। মোদীজি ট্রাম্পের সাথে বন্ধুত্ব রেখেছেন, কিন্তু কখনো ট্রাম্পের ইগো ম্যাসেজ করে দেশের স্বার্থ বিসর্জন দেননি। এখানেই একজন রাষ্ট্রনেতার সাথে একজন কমেডিয়ানের তফাৎ। আমি আপনাদের একটা কথা বলতে চাই, এই যে বিশ্ব রাজনীতিতে এখন যা চলছে, এটা আসলে একটা টেস্ট ম্যাচ। রাশিয়া, চীন এবং ভারত এরা লম্বা রেসের ঘোড়া, এরা ধৈর্য ধরে খেলে। আর আমেরিকা, বিশেষ করে ট্রাম্পের আমেরিকা হলো টি-20 প্লেয়ার। তারা ধুমধারাক্কা চার ছক্কা মারতে গিয়ে কখন আউট হয়ে যায় ঠিক নেই। পুতিন সেই সুযোগটাই নিচ্ছেন। তিনি জানেন ট্রাম্পকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, আর এর ফলে ইউক্রেন আজ ধ্বংসস্তূপ। ভিডিওর শেষ পর্যায়ে এসে একটা কথা বলি, ইতিহাস সাক্ষী, যারা নিজের পায়ে দাঁড়াতে জানে না তাদের পতন অনিবার্য। ইউক্রেন তার সার্বভৌমত্ব আমেরিকার হাতে তুলে দিয়েছিল, আজ তার মূল্য তারা রক্ত দিয়ে চোকালো। আর আমরা ভারতীয়রা হাজারো চাপের মুখেও রাশিয়ার সাথে বন্ধুত্ব আর আমেরিকার সাথে পার্টনারশিপ দুটোই ব্যালেন্স করে গেছি। আজ যখন ট্রাম্প পুতিনের এই গোপন আতাত ফাঁস হলো, তখন আমাদের বুক গর্বে ফুলে ওঠে যে আমাদের নেতৃত্ব ভুল পথে পা বাড়ায়নি। আপনারা কি মনে করেন, ট্রাম্প কি সত্যিই শান্তির জন্য এই ডিল করেছেন, নাকি তিনি পুতিনের ফাঁদে পা দিয়েছেন? আর ইউক্রেনের এই পরিণতির জন্য আসলে কে দায়ী, পুতিনের আগ্রাসন নাকি আমেরিকার মিথ্যা প্রতিশ্রুতি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনাদের চোখ খুলে দিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ সত্যটা জানা সবার অধিকার। জিওপলিটিক্সের এমন আরও গভীর বিশ্লেষণ এবং অজানা তথ্যের জন্য Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।